বাপ্পি কি এখানকার উদ্যোক্তা?
উদ্যোক্তা স্যার, উদ্যোক্তা স্যার,
তো ওই উদ্যোক্তা আপনার তো গাইডলাইন নাই, যার ফলে উদ্যোক্তা কি করতেছে, ওর পার্সোনাল ব্যবসা করতেছে, ও কিন্তু এটা প্রফেশনাল ব্যবসা করতেছে না।
স্যার এবং এবং
এই কারণে আমি বলছি যে আমাদের প্রত্যেকটা ই সেন্টারের যারাই অলস এবং অসৎ, এদেরকে বাদ দিয়ে আমরা efficient and honest and hard working talented smart ছেলে মেয়েকে স্মার্ট সার্ভিস পয়েন্টে নিয়োগ দিব। আমি শুনলাম যে তাদের সাথে কোনো আপনার চুক্তি নাই। একটা সরকারের প্রতিষ্ঠানে এখানে কত সেন্সিটিভ ইনফরমেশন থাকে, কত টাকা লেনদেন হয়। এখন এজেন্ট ব্যাংকিংয়ে যদি একজন এজেন্ট এখানে যদি আপনার এক লক্ষ টাকা নিয়ে চলে যায়, তাহলে এটার দায়িত্ব নিতে হবে আপনাকে, দায়িত্ব নিতে হবে, এবং পোস্টার একটা ইমেজেরও ব্যাপার আছে।
স্যার
জি স্যার, আমাদের নষ্ট
তো এই যে মনে করেন যে বাপ্পি, ও তো এখানে স্মার্ট সার্ভিস পয়েন্টটাকে প্রমোট করছে না, ও পার্সনকে প্রমোট করছে, ওর পার্সোনাল ব্যবসা করতেছে। কিন্তু এখানে যদি ও বলতো যে এই স্মার্ট সার্ভিস পয়েন্টে এসো, তাহলে পারে ওর যদি কমিশন থাকে দশ টাকা, তাহলে পোস্ট অফিস পেতো পাঁচ টাকা, আবার দারাজেরও সুবিধা হতো বিশ টাকার, ওর সাশ্রয় হতো।
স্যার
তো এই প্রফেশনালিজম যদি না থাকে, তাহলে এখানে আপনার মনে করেন,
স্যার ওর লেখাটা স্যার ভুল হয়েছে স্যার। আমাদের ই কমার্সে যে প্রোডাক্টগুলো আসে স্যার, আমাদের postmaster
তো এখানে বসে কে postmaster কে? তো এখানে ভুল হয়েছে তো ওনার চোখ নাই?
এটা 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 তো ভুল হয়েছে, এটা ভুল হয়েছে,
আমি যে আসলাম এখানে পাঁচ মিনিট আগে, আমার চোখে পড়লো, উনি যে কতদিন হলে আছেন আপনি? তো দুই বছর চোখে পড়ে নাই?
স্যার, এটা এক সপ্তাহ আগে।
তো এক সপ্তাহ হলে চোখে পড়ে নাই?
চোখে পড়বে তার স্যার আসার আগে
এটা তো লিখতে পারে না সে,
তাহলে পরে আমি এসে আরেকজন দিব এখানে, হলো স্বপনের সাথে যোগাযোগ করো, আমি রতনের সাথে যোগাযোগ করো, এখানে আপনি একশো জনের স্টিকার লাগাই দেবেন।
এটা কি ই কমার্স
আমি আপনাকে চাচ্ছি কি, আমি বলছি যে পোস্টকে প্রাইভেটাইজ না করে প্রাইভেট পাবলিক পার্টনারশিপের অপরচুনিটি ক্রিয়েট করতে। আমরা তো পোস্টটাকে বেসরকারি করতে চাচ্ছি না, তাহলে খুশি হবেন? সবাইরে যদি আমরা গোল্ডেন হ্যান্ডশেক করে বিদায় করে দিই, খুশি হবেন? তাহলে পোস্টের এই যে বসে আছে তেরো চোদ্দ হাজার আপনার কর্মতা কর্মচারী কর্মকর্তা, এদেরকে বিদায় করে দেবো? হ্যাঁ,
এই সার্কেলে দুই আড়াই হাজার কর্মচারী
তাহলে এই আড়াই হাজার কর্মচারী কর্মকর্তা আপনার খুলনা পুরাতে কোথায় গেল পিএমজি?
স্যার? সেম স্যার এখানে
হ্যাঁ, তাহলে এই আড়াই হাজার কর্মচারী কর্মচারী বেতন দিতে হয় কত?
আড়াই হাজার কর্মচারী আমার প্রায় অনেক বেতন স্যার, চুরানব্বই কোটি টাকা স্যার।
তাহলে আপনার প্রতি বছর আয় হয় কত, ব্যয় হয় কত, আর লোকসান কত?
আমাদের তো লস আছে স্যার,
প্রত্যেক মাসে বিশ লাখ টাকা লোকসান হয় এই এই আপনার হলো খুলনা অঞ্চলে। আপনি এই যে দারাজ, এই যে ও দারাজের মালের জন্য উনার সাথে যোগাযোগ করতে বলতেছে, দারাজের আছে আড়াই হাজার ইয়ে কর্মী এই খুলনা অঞ্চলে,
না স্যার,
মোটেও না স্যার, উদ্যোক্তা অ্যাক্টিভ কম
আড়াইশো টাকা, তাহলে ওরা ব্যবসা করতেছে না? আর আপনার পোস্টে আড়াই হাজার কর্মকর্তা কর্মচারী ওয়ার্কফোর্স আছে, এটা নিয়ে প্রত্যেক মাসে আপনার বিশ লক্ষ টাকা লস করতেছেন, এটা কিভাবে মানবো আমরা?
আবার সাড়ে সাত কোটি দিয়ে বিল্ডিং মাননীয় প্রধানমন্ত্রী এটা বানায় দিল।
সাত সাত কোটি ছিয়াত্তর লাখ এটা
দারাজের আছে এরকম সাত কোটি টাকা বিল্ডিং মেহেরপুরে?
না, চিন্তা করতে পারেন কোনো প্রতিষ্ঠানে নেই স্যার।
ওরা স্যার চিন্তা করতে পারবে না স্যার।
ব্যাংকগুলো এত ব্যাংক, তারা তো ভাড়া।
তাহলে আপনি এখানে বলতেছি যে এই ইনফ্রাস্ট্রাকচার, এই ওয়ার্কফোর্স, এটাকে একটা বিজনেস মডেলে দাঁড় করায় আমরা সেবাটা বাড়াবো, এই তো সিম্পল থিং।
স্যার এটা মূলত স্যার
কিন্তু কারণ হচ্ছে যে এখানে postmaster যে আছে, ওই মনে করেন যে এটা কেন লাগাইতে পারছে, কারণ postmaster এর বেতন ফিক্সড।
স্যার
এখানে মেহেরপুরের যদি উনার এই সেন্টারের আয় কত, এই অফিসের আয় কত প্রত্যেক মাসে
স্যার স্যার এক কোটি চৌষট্টি লাখ, এক লক্ষ চৌষট্টি হাজার।
উনি জানে না?
হ্যাঁ আপনি বলেন না কেন, এক এক লক্ষ চৌষট্টি হাজার টাকা,
তাহলে এখানে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা আয়, আপনার এখানে ব্যয় কত? এই কারেন্ট বিল,
ব্যয় স্যার চার লাখ চল্লিশ হাজার স্যার,
চার লাখ চল্লিশ হাজার, চার লাখ
হ্যাঁ,
এই মাসের ব্যয় চার লাখ চল্লিশ হাজার,
চল্লিশ,
আর আয়,
আয় এক লক্ষ চৌষট্টি হাজার দুশো আটচল্লিশ।
তাহলে বুঝেন তাহলে ঘাটতি কত?
অনেক ঘাটতি স্যার।
তাহলে এটা সেবাদানকারী প্রতিষ্ঠান না?
Sir sir sir
আর এই একই ধরনের সেবা দিয়ে তো এসে পরিবহন দ্বারা যারা লাভ করতেছে, তাহলে এখানে আপনার এত বড় বিল্ডিং এদের নাই।
sir sir
তাহলে আমার কথা হচ্ছে যে ওনার যে বেতন, আপনার বেতন কত? ওই চল্লিশ হাজার যদি প্রত্যেক মাসে আপনার দুই লাখ টাকা লস হয়, তাহলে কি কমে বিশ হাজার হয়? একই থাকে।
এক টাকাও কম।
টাকা তো বেতন কম দেন না,
আবার যদি কালকে যদি লাভ হয় দুই লাখ টাকা, তাও তো ওনার বেতন বাড়ে না, একই থাকে।
বেতন একই থাকে স্যার।
কিন্তু আপনার ওই দারাজ তার মাল যদি ঠিক মতো ডেলিভারি না হয়, দেখলেন না কয়েকদিন আগে পাঁচশো জন ছাঁটাই করেছে।
স্যার চৌষট্টি মাল মানে মিস ডেলিভারি আমি নিজে তদন্ত করছি ঢাকায়, নিজে অফিসে ডাইরেক্টর ছিলাম।
তাহলে
চৌষট্টি মাল মিস ডেলিভারি, কোনো পেমেন্ট হয়নি।
এখানে আপনার মনে করেন যে ওই জন্যই বলছি যে যারা
Sir sir active sir.
Active, efficient, honest তারা থাকবে।
স্যার এটা মূলত আমাদের ই কমার্সের মালামাল এখান থেকে ডেলিভারি।
আপনাদের কোনো ওভারসি মনিটরিং নাই, যার ফলে এই অবস্থা। এটাকে লাগাইছে, এটা আমাকে জিজ্ঞেস করেন, আমি উত্তর দিই।
না না ওকে ওকে স্যার আমি চার্জ করছিলাম
আমা আমাকে বলেন কেন লাগাইছে, আমি উত্তর দিই, ব্যাখ্যা দিই। কালকে সকালে আবার আসবো নি, আমি আইসে আমি দেখবো নি আছে কিনা।
স্যার। এখন এখন স্যার এটা রিমুভ, এটা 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 দ্রুত এটা রিমুভ করে এখন আপনি আমাকে
আর এখানে নৈশ কে কে দায়িত্ব পালন করে?
স্যার নৈশতে মূলত আমাদের তিনজন সাপোর্ট স্টাফ থাকে স্যার। একজন অপারেটর থাকে স্যার, একজন হচ্ছে মেল ব্যাগ বন্ধন করে, একজন ক্যারিয়ার থাকে স্যার।
হুম,
তিনজন দিয়ে নৈশটা আমাদের চালু আছে স্যার। স্যার শুধু নৈশ না স্যার, আমরা স্যার খুলনাতে টোটাল পরিসংখ্যান খুলনা পিএমজি স্যার বলতে পারবেন, কিন্তু আমাদের এখানে আমার
খুলনায় কয়টা আছে নৈশ? খুলনা পিএমজি কই?
পিএমজি স্যার কোথায়? পিএমজি স্যার
স্যার
খুলনায় নৈশ কয়টা আছে অঞ্চলে?
নয়শো পরিসংখ্যানটা স্যার আমার কাছে আছে, আমি স্যার দেখে আপনার জানাচ্ছি।
কে দেখা লাগবি কে? আপনি কি এটা কি আমি জিজ্ঞেস করেছি কি আপনি মনে করেন যে পুরো সিলেবাস মুখস্থ রাখতে বলছি?
নয়শো অনেকগুলো তো স্যার, নয়শো অনেকগুলো,
আপনার এটা মাথা মধ্যে থাকতে হবে না? এটা যদি আপনার নিজের কোম্পানি হইতো তাহলে কি আপনি কাগজ খুঁজতেন?
সরি স্যার, নয়শো অনেকগুলো স্যার।
প্রবলেম তো এটাই হয়েছে, এই কারণেই আমরা অংশীদারিত্ব চাচ্ছি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ।
মাননীয় প্রধানমন্ত্রী ডাক অধিদপ্তরের ব্যাপারে অত্যন্ত উনি আগ্রহী, এটাকে উনি সচল করতে চান মানুষের সেবায়। উনি বলেন যে এই চিলিং বক্স দাও, এই ট্রান্সপোর্টেশন দাও, লজিস্টিক্স দাও, কিন্তু দিয়ে লাভ কি হচ্ছে? আপনাদের ম্যানেজমেন্ট তো নাই ঠিকভাবে। এই কোটি কোটি টাকার ইনফ্রাস্ট্রাকচার, হাজার হাজার লোকবল, জনবল, এদেরকে আপনি ইউটিলাইজ করবেন না? তিরিশে জুনের মধ্যে যদি এগুলো পরিবর্তন না হয় তাহলে আপনাদের পরিবর্তন হবে, এটা মাথায় রেখেন। সুযোগ আমরা দিচ্ছি, সময়ও আমরা দিচ্ছি, কিন্তু সেই সময় এবং সুযোগকে কাজে যদি না লাগান তাহলে কিন্তু আমরা কোনো দায়িত্ব নিতে পারবো না,
স্যার আমরা মরণ চেষ্টা করবো স্যার,
বুঝছেন? দেখছেন তো দারাজ এই যে এখন ওরা লসে পড়ছে, ছাড়াই করে দিচ্ছে পাঁচশো জন। আমরা কিন্তু বাধ্য হব। আর যদি শ্রম দিয়ে, সততা দিয়ে, নিষ্ঠা দিয়ে বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সাথে পার্টনারশিপের ভিত্তিতে এটা একটা এফিসিয়েন্ট একটা অর্গা মানে মেকানিজম দাঁড় করাতে পারেন, পোস্টকে যদি মানে প্রফিটেবল করতে পারেন, তাহলে আপনারা শুধু থাকবেনই না, আপনারা আরও প্রশংসিত হবেন এবং আরও মূল্যায়িত হবেন, আপনাদের আরও সেবা সুযোগ সুবিধা বাড়ানো হবে।
তাহলে আমাদের
আর যদি আপনারা পোস্টকে একটা এফিসিয়েন্ট, একটা স্মার্ট অর্গানাইজেশনে পরিণত করতে না পারেন, পোস্টের যদি এই কার্যক্রমে পরিবর্তন আনতে না পারেন, তাহলে আপনাদেরকে পরিবর্তন করে দেওয়া হবে, এটা মাথায় রাখেন। এবং এই মেসেজটা আপনি খুলনার সবাইকে দিয়ে দিবেন, ঠিক আছে?
স্যার
আর বলেছি যে স্মার্ট সার্ভিস পয়েন্ট হবে এবং নৈশ হবে, কারণ হচ্ছে পোস্টের সবাই কিন্তু আসতে চায়, আর্থিক লেনদেন, বিভিন্ন কিছু পার্সেল, এগুলো হচ্ছে অফিস টাইমের পরে চারটা পাঁচটার পরে আসতে চায়। তো এই জন্য নৈশকালীন আর কি আমরা সেবাটা আমরা দেওয়ার দিব।
স্যার এখানে স্যার নৈশ চালু আছে স্যার, আমার ডিভিশনে স্যার চারটা।
এইখানে জুনের মধ্যে বেসরকারি খাতের সাথে পার্টনারশিপে ব্যাংকিং, আপনার পেনশন এবং লজিস্টিক্স, ই কমার্স, এই চারটা এরিয়া মিলে এখানকার আয় বাড়াতে হবে, ব্যয় কমাতে হবে, এটাকে প্রফিটেবল করতে হবে, ঠিক আছে?
স্যার
আর যদি প্রফিটেবল না হয় তাহলে আমরা কিন্তু কঠোর সিদ্ধান্তে যাব, তখন আমাদেরকে দায় দিতে পারবেন না। ক্লিয়ার? আর প্রত্যেকটা কন্ট্রাক্ট করতে হবে, এগ্রিমেন্ট।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমার একটা প্রশ্ন ছিল
কি ওখানে উত্তর তো দিয়ে আসলাম,
স্যার, ছোট্ট একটা প্রশ্ন আছে স্যার।
বলেন।
প্রশ্নটা হলো স্যার, যারা ফিক্সডে টাকা রাখে,
এই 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 আস্তে আস্তে।
হ্যাঁ,
যারা স্যার ফিক্সডে টাকা রাখে তারা তো অনেক হয়রানি হয় এবং অভিযোগ আছে যারা টাকা তুলতে যায় তাদেরকেও অনেক হয়রানি হতে হয়। এ বিষয়ে স্যার আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
এই ফিক্স, এই পিএমসি কই?
ওই যে টাকা দেওয়ার সময় মানে যারা টাকা রাখতে চায় তাদেরকে নিতে চায় না টাকা, আবার টাকা তোলার সময় ঝামেলা হয়,
এই postmaster postmaster postmaster, আচ্ছা আপনি একটু জবাব দেন।
এই ফিক্সড ডিপোজিট যারা রাখে তাদের তুলতে গেলে হয়রানি হতে হয় কেন?
এ বিষয়ে অনেক অভিযোগ আছে স্যার, বলেন এই বিষয়ে। এই দাঁড়াও।
ডাকঘরটা এখানে স্যার হয়রানি হয় না।
এখানে হয় মেহেরপুরে?
হ্যাঁ, মেহেরপুরেই তো হয় স্যার। টাকা তুলতে গিয়ে ফিক্সড একজনের পূরণ হয়ে গেছে, এক বছর তিন বছর পর টাকা তুলবে, টাকা দেয় না।
আচ্ছা,
আবার অনেক সময়
স্যার এরকম কোনো
এই ইয়ে কই
কাস্টমাররা অভিযোগ করে যে স্যার টাকা লাগবে।
স্পেসিফিক কোনো কোনো অভিযোগ স্যার
স্পেসিফিক বললো তো, বললো অভিযোগ দিছে যে যারা এখানে ফিক্সড ডিপোজিট ভাঙাইতে আসে,
সাংবাদিকদের কাছে অনেকজন অভিযোগ দেয় স্যার, এটা আমরা অনেকবার
স্যার স্যার
মানে এখন সাংবাদিকদের কাছে হয়তো সরাসরি হয়রানি হয়নি, সাধারণ কেউ হয়েছে, তো সেটা আপনারা এখন বলেন যে এখানে কেউ যদি ফিক্সড ডিপোজিট করে বা ভাঙাতে আসে তাহলে তাদের হয়রানি হতে হবে কি না।
বলছি স্যার।
অবশ্যই হবে না স্যার। আমি শুধু বলি যে আমি ডিপিএমজি, আপনাদের এরকম কোনো ইনফরমেশন যদি কেউ দেয় সাথে সাথে ওয়েবসাইটে আমাদের সবার নাম্বার দেওয়া আছে, সাথে সাথে, এবং আমাদের জিআরএস সিস্টেম চালু আছে। আপনারা মানে আইদার আপনারা জিআরএসে আপনারা অভিযোগ দিবেন অথবা আমাকে সরাসরি ফোন করে দয়া করে বলবেন। আমরা এ ব্যাপারে অত্যন্ত কঠোর।
তো নাম্বার দেন আপনি।
এবং সেবার মানটা আরো ভালো করবে
আমার নাম্বারটা
আমার কথা পরিষ্কার,
আপনারা আসলে,
sir sir
ডাক অধিদপ্তর একটা সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, সবাই কাস্টমাররা আসবে,
sir sir
জন জনবান্ধব হতে হবে।
জনবান্ধব হতে হবে, হাসি মুখে সেবা দিতে হবে। কাস্টমাররা এসে দুইটা বকাও দিতে পারে, গালিও দিতে পারে, তারপরেও ঠান্ডাভাবে ধৈর্য ধরে তাকে সেবাটা দিতে হবে। আমরা দেখতে চাই যে ডাক অধিদপ্তর একটা সেবাদানকারী প্রতিষ্ঠান, কারণ ডাক অধিদপ্তরে ঐতিহ্য আছে, তাদের কিন্তু একটা ভাবমূর্তি আছে, এটাকে আমরা আরো বৃদ্ধি করতে চাই।
sir sir
এই ঐতিহ্যটাকে এখন আধুনিকতার ছোঁয়া দিয়ে আমরা সেবা দিয়ে আরো জনপ্রিয় করতে চাই, লাভজনক করতে চাই।
G sir
আমাদের ডাকের যত সেবা আছে সেটাকে সেবা আরো বাড়াবো, অংশীদারিত্বের ভিত্তিতে আরো বেশি আমরা পার্টনার নেব এবং পাশাপাশি আমরা এটাকে জনপ্রিয় করব, লাভজনক এবং জনপ্রিয়। এটা করার জন্য যেই যেই করা সেটা করবেন, ঠিক আছে?
sir sir.
আর আপনারা যেটা বললো এটা সহ ট্রিপল থ্রিতেও আপনারা ফোন করে জানাতে পারবেন, আমরা ডাককেও অ্যাড করে দেবো, ঠিক আছে?